আলাইকুম চলুন দেখে নেওয়া যাক আজকের নিউজ ভালোবেসে বাবার সম্পত্তি ছেড়ে ফুটপাতে রাজকন্যা ভালোবেসে রাজপ্রসাদ ছাড়লেন রাজকন্যা রাজমহল ছেড়ে চলে এলেন ফুটপাতে মালয়েশিয়ার বিজনেস টাইকুন কে পেং মালয়েশিয়ার অন্যতম ধনী ব্যক্তি তার একমাত্র মেয়ে অ্যাঞ্জলাইন ফ্রান্সিস থু জন্মের পর থেকেই বিলাসবহুল জীবন ভোগ করে আসছেন থু কিন্তু সেই বিষয় সম্পত্তি বিলাসিতাকে এক নিমিষে ছেড়ে হাত ধরলেন অতি সাধারণ এক যুবকের সম্প্রতি এই ঘটনাটি ঘটেছে ইংল্যান্ডের ওয়েলসে মালয়েশিয়ার জন্ম হলেও দু সালে পড়াশোনার জন্য ইংল্যান্ডে পাড়ি দেন থু দু সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তর করার সময় জেদিদি ফ্রান্সিস নামের এক যুবকের সঙ্গে আলাপ হয় তার ফ্রান্সিসের জন্ম ক্যারিবিয়ানে তিনি প্রেমবোক কলেজের ডেটা বিষয়ে গবেষক আস্তে আস্তে তাদের সম্পর্ক গভীর হয় ফ্রান্সিসকে ভালোবেসে ফেলেন থু কিন্তু কোটিপতি বাবা যে এই সম্পর্ক মানবেন না তা বেশ ভালো করেই টের পাচ্ছিলেন থু তা সত্ত্বেও তার সম্পর্কের কথা বাবাকে জানান তিনি মেয়ের উপর ভীষণ রেগে যান থুর বাবা শটান না করে দেন ওই বিয়েতে খুর সামনে দুটি রাস্তা খোলা ছিল এক ফ্রান্সিসকোকে ভুলে যাওয়া আর দুই বাবার বিরুদ্ধে গিয়ে তাকে বিয়ে করা কিন্তু বাবার বিরুদ্ধে যাওয়াটা মোটেও সহজ ছিল না কারণ সেক্ষেত্রে বিসর্জন দিতে হতো তার এতদিনের অভ্যাসকে বিসর্জন দিতে হতো তার বিলাসবহুল জীবনকে তোর সেটাই করলেন ফ্রান্সিসের ভালোবাসার সঙ্গে যে আর কোনো সম্পদের তুলনা করা যায় না সেটা বুঝিয়ে দিলেন প্রাসাদ সম্পত্তি সমস্ত ছেড়ে হাত ধরে নিলেন ফ্রান্সিসের সম্প্রতি তারা বিয়ে করেছেন বন্ধু বান্ধব সহ মোট তিরিশ জনকে নিয়ে প্রেমব কলেজ ক্যাম্পাসেই এই বিয়ের অনুষ্ঠান হয় নবদম্পতি বর্তমানে কলেজের লজে থাকেন পড়াশোনার পাশাপাশি একটা চাকরিও খুঁজছেন থু আজই পর্যন্তই আল্লাহ হাফিজ